বাদশা রব্বিকা লাশাদীদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমার রবের ধরা অত্যন্ত ভয়াবহ ধরা। ও দুনিয়ার মুসলমান, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কাউকে ধরি, পৃথিবীর সমস্ত মানুষ মিলেও তাকে ছাড়াইতে পারে না। পিছনের দিকে তাকাও, ফেরাউনকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ধরা দিয়েছিলাম, ফেরাউনকে ছাড়াইতে পারছে কেউই? কথা কন, ফেরাউন ছাড়া পাইছে। পিছনে নমরুদকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ধরা দিয়েছিলাম, নমরুদও ছুটাইতে পারে নাই। হামানকে ধরা দিয়েছিলাম, সাদ্দাদকে ধরা দিয়েছিলাম, কারুনকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ধরা দিয়েছিলাম, আবু জাহালকে ধরেছি, আবু লাহাবকে ধরেছি, প্রত্যেকটাকে ধরে ধরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন শেষ করে দিয়েছি। গোটা দুনিয়াবাসী মিলেও কিন্তু আমি আমার আল্লাহ পাক আমার ধরার থেকে তোকে রেহাই দিতে পারবে না। জাতির পিতা হযরত ইব্রাহিম খলিল আলাইহিস সালাতু ওয়াস সালাম, উনার উপরে নির্দেশ আসছে, যাও নমরুদের কাছে দ্বীনের দাওয়াত নিয়ে যাও। সাধারণত দেখা যায় যে নেতা যতটা খারাপ থাকে, এই নেতাকে খারাপ বানানোর জন্য তার পাশের চামচা, এটা হলো সব থেকে বেশি দোষী। কি আপনারা কি একমত? নেতার পাশে যে চামচা থাকে, এই চামচা ওকে নষ্ট করে। মূলত মূল নেতা যিনি, এই লোকটা কিন্তু এত বেশি পরিমাণে নষ্ট হয় না, এই চামচা ওকে শেষ করে দেয়। নমরুদ দীর্ঘদিন পর্যন্ত রাষ্ট্র পরিচালনা করে। তা দীর্ঘদিন পর্যন্ত রাষ্ট্র পরিচালনা করতে করতে নমরুদের মধ্যে একটা খেয়াল আসছে যে আমার থেকে বড় দাপটি বাদশা, আমার থেকে বড় প্রভাবওয়ালা প্রতিপত্তিওয়ালা বাদশা তো আর কেউ নেই। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠাইছেন আল্লাহ পাক দাওয়াত দেওয়ার জন্য। দাওয়াত দিতে গিয়ে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে যে দ্বীনের দাওয়াত দিছেন। দ্বীনের দাওয়াত দেওয়ার পরে নমরুদ বলতেছে, আবার আমি তো রব, আমি তো খোদা, আবার কার খোদা, কার কোন খোদার ইবাদত আমি করব? নাউজুবিল্লাহ বলেন। অনেকে মুখ অন্ধকার করে পড়ে আছে, ভাই কোনো সমস্যা হচ্ছে না তো? এদিকে খেয়াল করেন। আজ আমার সৌভাগ্যের কোনো শেষ নাই, সৌভাগ্যের কোনো শেষ নাই। আপনাদের এলাকার, এই এলাকার কৃতি সন্তান আমার উস্তাদে মোহতারাম মুকাররম আলহাজ হযরত মাওলানা মুফতি হুসাইন আহমদ দামাত বরকাতুহুল আলিয়া হুজুর উপস্থিত আছেন, আমার দাদা উপস্থিত আছে এখানে, রুহানি দাদা হুজুর অত্যন্ত আমার শফিক উস্তাদ। একই ব্যানারে একই পোস্টারে হুজুরের কাছে আমার নামটা থাকা, হুজুরের সাথে নামটা থাকা, এটা আমার জন্য সৌভাগ্যের ব্যাপার।
আপনারা চেনেন হয়তো আপনাদের এলাকার সন্তান হিসাবে, কিন্তু গোটা দুনিয়া তাকে চেনে একজন আলা তরিন অন্যতম নায়েবে নবী হিসাবে। কি বলেন, কথা ঠিক না? এই জন্য অনেক বড় শুকরিয়ার বিষয়। বাজান একটু খেয়াল করেন, ভালো লাগবে ইনশাল্লাহ। বিরক্ত হচ্ছেন না তো? খেয়াল করেন, জাতির পিতা হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম গেছেন দাওয়াত দিতে। ওটাকে দাওয়াত দিতে যাওয়ার পরে সে বলতেছে আমি তো খোদা। গোটা দুনিয়া, গোটা পৃথিবীর রাজত্ব দান করেছিলেন আল্লাহ পাক চারজনকে। জোরে বলেন কয়জন? জোরে বলেন কয়জন? চারজন। এই চারজনের মধ্যে আল্লাহর নবী হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন, আর বাদশা যুলকারনাইন একজন, এই দুইজন মুসলমান, আর একজন নমরুদ, আর একজন হলো বখতে নাসার। এই দুইটা হলো বজ্জাত, এই দুইটা হলো বজ্জাত। এই দুই বজ্জাতের এক বজ্জাত হলো নমরুদ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম গেছেন দাওয়াত দেওয়ার জন্য। দাওয়াতের কথা বললেই বলছে আবার কে, তোমার রবের কি যোগ্যতা আছে বলো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছে যে তোমার রবের কি যোগ্যতা, তোমার আল্লাহর কি ক্ষমতা আছে, কি পাওয়ার আছে, সেই পাওয়ারটা একটু বলো। মুসলিম জাতির পিতা হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম নমরুদকে বলতেছে যে আমার রব, রব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত, আমার রবের যোগ্যতা হলো আমার রব যখন তখন যে কাউকে মারতে পারে, আমার রব চাইলে যে কাউকে জীবিত করতে পারে। জোরে বলেন সুবহানাল্লাহ। কাদেরে কুদরত তুদারি হার সে খাহি আকুনি, কাদেরে কুদরত তুদারি হার সে খাহি আকুনি, মুর্দারা জিন্দা কুনি ও জিন্দারা মুর্দা কুনি। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে যে কোনো জীবিতকে আমি আল্লাহ পাক লাশে পরিণত করে দিতে পারি। আমি আল্লাহ পাক চাইলে মরা মানুষকেও জীবিত করতে পারি। কথা বলেন পারে কি পারে না? এটুকুই। মরা মানুষকে জীবিত করতে পারে, জীবিতকে মৃত্যু করতে পারে, ওটা তো আমিও পারি। নাউজুবিল্লাহ বলবেন না? কে বলতেছে? কথা কয় না। আরে ভাই, কথা কন না হলে তো ঠান্ডায় তো একদম আরো বেশি ঠান্ডা হয়ে যাবেন। কথা বলেন, ভালো লাগবে। কে বলতেছে? নমরুদ। ওটা তো আমিও পারি। জেলখানা থেকে দুইটা আসামি, দুইটা কয়েদিকে ডেকে নিয়ে আসে। এই দুই কয়েদিকে ডেকে এনে একজনকে বলতেছে একে মেরে ফেলো, ওরে মৃত্যুর হুকুম দিছে। আর একজনকে বলতেছে যাও এটা ছেড়ে দিলাম। ভাই এর মানে কি? এর অর্থ হলো ওইটাকে আমি মেরে ফেললাম, অর্থাৎ ওর মৃত্যু আমার হাতে, আর এটাকে জীবন দিয়ে দিলাম, এটাকে বাঁচাই দিলাম। আল্লাহর খলিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন যে এ তো মারাত্মক আনগ্রেটেড গর্দভ, এ গর্দভকে তো এভাবে বুঝাইলে হবে না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন যে আমার রবের আরেকটা যোগ্যতা আছে, সেটা হলো আমার রব প্রত্যেক দিন পূর্ব দিগন্ত থেকে সূর্যকে পশ্চিম প্রান্তে নিয়ে যান, তুই যদি পারিস তাহলে ওই পশ্চিম দিগন্ত থেকে পূর্ব দিগন্তে নিয়ে দেখা। ফাবুহিতাল্লাযী কাফার। এবারে শয়তান ঠান্ডা হয়ে গেছে, এবারে শয়তান ঠান্ডা, না এটা তো আমার পক্ষে সম্ভব না, আমি ওই রবের জন্য দাওয়াত নিয়ে আসছি। ও দুনিয়ার মুসলমান, ওই রবের জন্য আমি দাওয়াত নিয়ে আসছি, ওই রবের পক্ষ থেকে আমি দাওয়াত নিয়ে আসছি, সেই রবের ইবাদত করো, রবের গোলাম হয়ে যাও। নমরুদের শয়তান ডাক দিয়ে বলতেছে যে তোকে পরে দেখবো, তো তার আগে তোর রবকে আমি দেখে ছাড়বো। জোরে বলেন নাউজুবিল্লাহ। ও বাজান, সামান্য একটু ক্ষমতা পাওয়ার কারণে, ক্ষমতার চেয়ারটা একটু মজবুত হওয়ার কারণে ধরাকে সরা জ্ঞান করে, মানুষকে মানুষ বলে মনে করে না। আছে কি আছে না? জোরে কর, আছে কি আছে না? নিজের দলটা পাওয়ারে রয়েছে, আশপাশের কাউকে মূল্যায়ন করতে চায় না। নিজের দলটা ক্ষমতায় আছে, অমুককে মারে, অমুককে ধরে, অমুককে শেষ করে, অমুকের জিনিসপাতি দখল করে নেয়। আছে কি আছে না? কথা কন নাই? বহুত আছে এরকমের। কিসের দাপট তুমি দেখাও? নমরুদের পাওয়ার জানো? কয় নমরুদ গোটা দুনিয়ার বাদশা, 56,000 বর্গ মাইলের বাদশা। কথা কয় না? এই বাংলাদেশের মতো তিনটে বাংলাদেশের বাদশা না, সমস্ত দুনিয়ার রাজত্ব নমরুদের। নমরুদ বলতেছে তোকে পরে দেখবো ইব্রাহিম, আগে দেখবো তোর রবের। আয় এদিকে, তোর রবের সাথে যুদ্ধ ঘোষণা করলাম। জোরে কর নাউজুবিল্লাহ। কপাল যদি পড়ে যায়, আমার মা একটা কথা বলে, কপাল যদি পড়ে তার দুবলো বনে বাগে খায়। আমরা যারা নামাজ কালাম করি মোটামুটি আলহামদুলিল্লাহ টুকটাক হোক আর না হোক রবের দরবারে উপস্থিত তো হই, কি বলেন? কথা কয় না? হয় না নামাজ, আমিও বুঝি আমার নামাজ ঠিক মতো হচ্ছে না, তারপরেও তো আলহামদুলিল্লাহ মুয়াজ্জিন যখনই ডাকে হাইয়া আলা সালাহ, তখনই তো আমি আল্লাহর দরবারে উপস্থিত হয়ে যাই, কি বলেন কথা ঠিক না? এটুকু আমরা করি। আমরা মনে মনে কল্পনা করি, আহারে নবীদের জীবনী শুনি, সাহাবীদের জীবনী শুনি, আমি যদি ওই জামানায় হইতে পারতাম, কত আবেগ, কত আগ্রহ, কত কষ্ট, মনে মায়া লাগে না কি বলেন? কত কষ্ট লাগে। আবু বকর সিদ্দিক, ওমর ইবনুল খাত্তাব রহমাতুল্লিল আলামিনের ডানি বাঁয়ে থেকে তারা চলতেন। আমিও যদি এরকম একটু থাকতে পারতাম, আমরা এটুকু কল্পনা করি। আর এই নন গ্রেডেড গাদা ইব্রাহিমের মতো নবী পাওয়ার পরেও কয় আল্লাহ পাকের সঙ্গে যুদ্ধ ঘোষণা করে দিছে, যা তোর রবের সঙ্গে যুদ্ধ ঘোষণা করে দিছে। ইব্রাহিম বলতেছে যে your challenge is accepted, আমার রবের কাছে তোমার চ্যালেঞ্জ গ্রহণযোগ্য হয়ে গেছে, যাও।
জায়গা তোমার, সময় তোমার, ডেট তোমার, সবকিছু তোমার। আমার রব ঠিক টাইম মতো তোমার মোকাবেলা করবে। কপাল পুড়ে উঠেছে। ও মুসলমান বাজার, নির্ধারিত সময়টা চলে আসছে, নির্দিষ্ট সময় চলে এসেছে, নির্দিষ্ট সময় যুদ্ধের দিনক্ষণ সবকিছু কমপ্লিট। নমরুদ সেইভাবে তার সৈন্যদেরকে সাজাইতেছে, সৈন্যবাহিনীদেরকে সাজাইতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে ইব্রাহিম খলিল যোগাযোগ করেছেন, রব্বে কারিম এই পাগলটাকে একটা উচিত শিক্ষা দেওয়া দরকার। আল্লাহ পাক বলতেছেন অবশ্যই ইব্রাহিম ওর পাপ পূরণ হয়ে গেছে, ওকে এখন ধরার সময় এসে গেছে। ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ধরা কিন্তু অত্যন্ত ভয়াবহ ধরা। নির্দিষ্ট দিনক্ষণ সবকিছু কমপ্লিট, নমরুদের প্রস্তুতিও কমপ্লিট। নমরুদ মাঝে মধ্যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাকে, কি খবর ইব্রাহিম, তোমার প্রস্তুতি কত দূর? ইব্রাহিম মুস্কি হাসি দিয়ে জবাব দেয়, যুদ্ধ যেহেতু আমার সঙ্গে না, এই জন্য আমার প্রস্তুতি নেওয়ার কোনো প্রয়োজন নাই। যুদ্ধ কি ইব্রাহিমের সঙ্গে? যুদ্ধ সরাসরি আল্লাহর নামটাও কয় না, সরাসরি কার সঙ্গে? আল্লাহর সঙ্গে যুদ্ধ। তুই যুদ্ধ করবি তোর আল্লাহ পাকের সঙ্গে, তা আমার প্রস্তুতির কি দরকার? যে যুদ্ধের তোর চ্যালেঞ্জ যে গ্রহণ করেছে সেই তোর মোকাবেলা করবে। আমার কোনো দুশ্চিন্তা নাই। অরিজিনাল মোমেনের কোনো দুশ্চিন্তা থাকে? কোনো দুশ্চিন্তা থাকে না। আমার রব যখন আমার মালিক, তখন আমার ভালো মন্দের কোনো চিন্তা করার দরকার আমার বিন্দুমাত্র নাই। সবকিছুই দেখার মালিক আমার রব, একমাত্র আমার রব। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নো টেনশন, একদম ফুরফুরে মেজাজে, একদম নির্ধারিত টাইম, যুদ্ধের যে সময়টা চলে আসতেছে, আর সামান্য 2-10 মিনিট সময় বাকি আছে। এখনো পর্যন্ত ইব্রাহিম একা একা মাঠের ওই কোনায়, আর এদিকে নমরুদের তীর কামান হামান সব যত রকমের অস্ত্র শস্ত্র আছে, সমস্ত অস্ত্র নিয়ে এখানে সে প্রস্তুত, এই জায়গায় প্রস্তুত। আর ওদিকে আপনার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম অনলি ওয়ান, কথা কয় না, একা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ওখানে আর কেউ না, উনি একাকী দাঁড়ায় আছে। নমরুদ বলতেছে, কি ব্যাপার ইব্রাহিম, এখনো পর্যন্ত তো তোমার কোনো প্রস্তুতি দেখি না, রণপ্রস্তুতি তো এখনো দেখতেছি না। আল্লাহর খলিল ইব্রাহিম বলতেছে যে আমি আজকে শুধুমাত্র দর্শক, আমার রবের সঙ্গে তোমার মোকাবেলা হবে, আমার রব কিভাবে তোমাকে ধরবে, তোর কপাল পুড়ে গেছে নিশ্চিত। ইব্রাহিমের বিশ্বাস কি আপনার আর আমার বিশ্বাসের মতো? আমরা তো সকালবেলায় দোয়া করি আর চিন্তা করি যে সন্ধ্যার সময় বৃষ্টির জন্য তো দোয়া করলাম সকালে, তো এখনো তো হইলো না। আমরা তো ফিকির করি এরকমের, আমাদের বিশ্বাসই হয় না। দোয়া করার পরে দোয়া করছি, দোয়া করার পরে মনে মনে বিশ্বাসই হয় না, ও হবে নে যে আরে বিড়ি খাই সারাদিন, তা আমার দোয়া টেনশন থেকে যায় না? কথা কয় না, টেনশন থেকেই যায়। যে হারে মিথ্যা কথা কই, সারা দিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বাজারে যায়, আর এক আদার সে মিথ্যা মিথ্যা মিথ্যার পরে মিথ্যা, ওজনে কম দেওয়া, বরের জমিনের আল ঠেলা, হারাম খাওয়া, সুদি কারবার করা, এ সমস্ত উত্তম চরিত্র আমাদের মধ্যে আছে কি আছে না? জোরে কন। আপনাদের সমালোচনা আমি করতেছি না, আপনার আমার সবাই মিলে আমরা খারাপ কিভাবে ভালো হওয়া যায় তার একটা পরামর্শ সভা। ওয়াজ করার যোগ্যতা লাগে, ওয়াজ করতেছি না আমি, শুধুমাত্র কি কি সমস্যা আপনার আছে, কি কি সমস্যা আমার আছে, আসেন সবাই মিলে আলোচনা করে একটু শুধরে যাই। কি বলেন, কথা ঠিক না? মনে করেন আজকের মজমাটা হলো সেইটা। ও বাজান, যুদ্ধের টাইম একদম কাছাকাছি, সময় একদম ঘনিয়ে আসছে, সামান্য একটু সময় মাত্র বাকি আছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, উনার মনের মধ্যে 100-তে 100% ভরসা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন আজকে নমরুদের আখেরি দিন, অবশ্যই অবশ্যই আজকের থেকে নমরুদ অবস্থা খারাপ হয়ে যাবে। ও মুসলমান, কিছুক্ষণ বাদেই দেখা যায় সামান্য একটু বাকি, মাত্র 5-7 মিনিট বাকি। এমন সময় দেখে যে মিছিল দিতে দিতে মিছিল দিতে দিতে আল্লাহ পাক রব্বুল আলামিনের সৈন্যরা ময়দানের দিকে আসতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। বুঝেছেন সৈন্যের সিগন্যাল? এই সৈন্য আসতেছে, আল্লাহ পাক প্রেরিত সৈন্যবাহিনী। এইটা যখন দেখছে, দেখার পরে নমরুদের অবস্থা কি, পায়ের তলে মাটি সরে যাচ্ছে, কি অবস্থা। এগুলো আমি নিয়ে আসছি বন্দুক, আমি নিয়ে আসছি মিসাইল, আমি নিয়ে আসছি রকেট লঞ্চার, আমি নিয়ে আসছি ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। তীর ধনুক দিয়ে এই মশার মোকাবেলা করবো কিভাবে সম্ভব? কথা বলেন, সম্ভব? সম্ভব না। এক নিমেষের মধ্যে সমস্ত মশাগুলা নমরুদের ওই বাহিনীর যে যেভাবে পারতেছে সে সেই জায়গা দিয়ে ঢুকতেছে। একদম এক মুহূর্তের মধ্যে আল্লাহ পাকের গজবের মশা দেখা গেল যে পুরো ময়দানের মধ্যে শুধু হাড্ডির স্তূপ। সুবহানাল্লাহ। একটা মশা দুর্বল, একদম দুর্বল। কত বড় বড় পাওয়ারের মোকাবেলা করেছে এই নমরুদ, কথা কন, কত বড় বড় পাওয়ারের মোকাবেলা করেছে, কত বড় বড় বাহিনী তার কাছে পরাস্ত হয়ে গেছে। সামান্য একটা মশা, ছোট্ট একটা মশা, তাও আবার অসুস্থ, সে নাকি আবার ল্যাংড়া খোড়া। সে বলতেছে, রব্বে কারিম, আমি তো অসুস্থ, আমি কি করব? তাহলে বড় শয়তান যেটা দাঁড়ানো আছে, ওই চিফ অফ কমান্ডার যেটা, তুই ওর কানের মধ্যে যা, নাকের মধ্যে যা। আল্লাহ পাক পারে কি পারে না? যারা বলে নাই তারা মনে হয় বিশ্বাস করতে পারতেছে না, আল্লাহ পারে কি পারে না? দীর্ঘদিন যাবৎ কত বড় বড় শক্তি, কত বড় বড় পাওয়ারকে মাত দেওয়ার পরে ছোট্ট ছোট্ট মশা বাহিনীর কাছে পরাস্ত হয়ে গেছে। কথা বলেন ঠিক কি ঠিক না? ও মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ, নিশ্চয় নিশ্চয় তোমার রবের ধরা অত্যন্ত ভয়াবহ ধরা। এই নমরুদ কিন্তু দীর্ঘদিন পর্যন্ত রাষ্ট্র পরিচালনা করতেছিল, কোনো জায়গায় কোনো সমস্যা হয় নাই। এই নমরুদ যেদিন আমার খলিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পিছনে লাগলো, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে হত্যার পরিকল্পনা করলো, আমার খলিল ইব্রাহিমকে আগুনের মধ্যে নিক্ষেপ করে দিল। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই পর্যন্ত সহ্য করে নিলাম, কিন্তু যখন সে আমার সঙ্গে যুদ্ধ ঘোষণা করেছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই জায়গায় তাকে আর ছাড় দিতে পারি না। এইখান থেকে কিয়ামত পর্যন্ত, কিয়ামত পর্যন্তের জন্য একটা গুরুত্বপূর্ণ শিক্ষা। সেই গুরুত্বপূর্ণ শিক্ষাটা হলো, যাই কিছু করো না কেন, ওই ইব্রাহিম এবং ইব্রাহিমের বংশধর যারা আছে তাদের পিছনে কোনোদিন লাগতে যাবে না। কথা বলেন ঠিক কি ঠিক না? ইব্রাহিমের বংশধর যারা আছে, আপনারা কার বংশধর হবেন, ইব্রাহিমের না নমরুদের? কথা বলেন, ইব্রাহিমের না নমরুদের? ইব্রাহিমের বংশধর যারা আছে, বা এদের পিছনে লাগতে যেও না, এদের পিছনে লাগবা একদম পুরো শেষ হয়ে যাবা, ফিনিশ হয়ে যাবা।